শুভ সকাল আমার প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো। তো আজকে হলো শুক্রবার, শুক্রবার সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো। তো আজকের সকালটা কতই না ঝলমল করছে, দেখেছো আকাশটা একদম পুরো পরিষ্কার আর বেলাও কত সুন্দর উঠেছে। কে বলবে কালকে এমন বড় ঝড় আর এমন আর কি বৃষ্টি হয়েছে। তো ঝড় বৃষ্টিতে আমাদের কাজ আরও দ্বিগুণ করে দিয়েছে। তো মা আর বাবা মাঠে আর কি উচ্ছে তুলছে। তো সকালে আমি উঠোনটা ঝাড় দিয়ে নেবো, ঝাড়টা মাই দেয়, তো মা উচ্ছে তুলছে বলে এখন আমি ঝাড় দিয়ে দেবো। তো এই যে বিচুলিগুলো বৃষ্টি ঝড় বৃষ্টির জন্য বিচুলিগুলো আর কি ঘরের মধ্যে তোলা হয়েছিল আর কি বারান্দায়, সেগুলো এখন এক এক করে বাইরে নিয়ে যাচ্ছি, তারপর ঝাড় দেবো ঘরটা। তো আজকে সারাদিন প্রচুর কাজ আছে। সকাল অনেক আগে উঠেছি, 5টার আগে ঘুম থেকে উঠেছি। তো সকাল থেকে কাজের তোড়জোড় শুরু করে দিয়েছি। মোট কথা একটুখানি বসলেও হবে না, কেননা আজকে আবার অক্ষয় তৃতীয়া, আজকে শুভ দিন, ভালো দিন। তাই আজকে ভাবছি আমরা ভিত পুজোটা করে নেব বাড়িতে। তো সে কারণে সকালবেলা উঠে একে ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কেননা 10টার মধ্যে আমাদের বাড়িতে পুজো হয়ে যাবে, ব্রাহ্মণ এখনই চলে আসবে। তো এই তো। আর রাত্রেবেলা, কালকে রাত্রে এত পরিমাণে ঝড় হয়েছিল আর বৃষ্টি আর কি, ওই কটা বাজবে, ও দুটোর থেকে আর ঝড় বৃষ্টি চালু হয়েছে। আর আমাদের এরকম আর কি প্ল্যান ছিল না যে আজকে ভিত পুজো করব। তো সবাই বললো যে এই দিনটা ভালো দিন আছে আর ভিত পুজোর ডেট আছে আর সে জ্যৈষ্ঠী মাসে, তো এতদিন আমরা অপেক্ষা করব না। তো বলছে চলো ভালো দিন পেয়েছে যখন, তাহলে পুজোটা করে নিই। আর ঠাকুরমশাইকে বললাম, ঠাকুরমশাই বললো যে হ্যাঁ পুজো করতে পারবি। তো সেই আর কি কালকে আর কি দুপুর থেকে আর কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো যাই হোক, নেওয়া হয়েছে যে দুপুরবেলা নিয়েছি আর বিকালবেলা হয়েছে বৃষ্টি। ওই বৃষ্টিতে কী করে বাজারঘাট করে, তারপরে বৃষ্টি একটু কমেছে, তারপরে জামাইবাবু আমার হাজব্যান্ড দুজনে মিলে রেনকোট পরে তারপরে গেছিলো বাজার করতে আর কি কালুপুর বাজারে। তারপরে বাজার করে আমি তো রাত্রেবেলা চিন্তায় পড়ে গেছিলাম যে এই কালকে যেহেতু আর আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া তো বৃষ্টি হয়, আমি ভাবছি যে এই বৃষ্টি যদি না থামে, যদি সারাদিন যদি বৃষ্টি হয়, এই বৃষ্টির মধ্যে ট্যাবের ট্যাবের বৃষ্টির মধ্যে পুজো হলে কেমন একটা বিচ্ছিরি একটা লাগে বলো তো, আমার তো ভালোই লাগছে না, খুব চিন্তায় পড়ে গেছিলাম। তারপর দেখি সকালবেলায় যে না বেশ ঝলমলে করে রোদ উঠেছে, খুব ভালো লেগেছে আর কি। কালকের যে ওয়েদারটা একদম কেটে গেছে। এই যে দেখো বাজার করে এনে ঘরে রেখেছি। আর ওই যে ঠাকুর ঘরে রাখার উপায় ছিল না, ঠাকুর ঘরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে পুরো জল ঢুকে গেছিলো। আর এই যে দেখো দিদি ওই জায়গাটা লেপে নিচ্ছে, যে জায়গাটা আর কি পুজো করা হবে সেখানে। আর এই যে পুজো করা, ভিত পুজোর জন্য যা যা লাগে, 5টা ইট, কুলো, ভাঙা কুলো, ভাঙা ঝুড়ি, তারপরে সব আর কি সে কাজ, মিস্ত্রির কাজ, আর কাজ করার যে যন্ত্রপাতি সব কিছু গোছানো হয়ে গেছে। আর এই যে দেখো তার মধ্যে এমন তাড়াহুড়ো, এই যে পুজো করবো এদিকে, ওইদিকে আবার আমাদের বালি ঢুকে গেছে আর কি। আমাদের আর কি নতুন রাস্তা হয়েছে, বেশি দিন হয়নি, 16 চাকার যে গাড়ি আছে না লরি, সেই লরি ঢুকেছে আর রাস্তা তো পুরো ভেঙে গেছে আর কি, ভীষণ একটা পরিস্থিতি খারাপ। আর এই যে দেখো ঠাকুরমশাই চলে এসছে। এদিকে এই যে জামাইবাবু যেহেতু মিস্ত্রি, তো জামাইবাবুকে দিয়েই পুজোটা করানো হবে আর কি, মিস্ত্রির কাজ করানো হবে। এই যে ঠাকুরমশাই পুজো করতে বসে গেছে।
তো সব কিছু সরঞ্জাম আমরা আর কি সকালবেলা সব কিছু গুছিয়ে রেখেছিলাম আর কি, হঠাৎ করে বাড়িটা এসছে। তারপরে ভাগ্যিস গুছিয়ে রেখেছিলাম, না তো ভীষণই আর কি এলোমেলো হয়ে যেত। তো যাই হোক, পুজোটা হয়ে গেছে ভালোভাবে। তারপরে এই যে যেমন ওই যে বালি সিমেন্ট দিয়ে আর কি যে কাজগুলো থাকে আর কি ভিত পুজো, সেই নিয়মগুলো পালন করে নিচ্ছে। আর এই যে দেখো আমার হাজব্যান্ড নারকেল ফাটাচ্ছে। তো এক বাড়িতে আর কি ফেটে গেছে আর কি, ভেবেছে আর কি জল নেই, তারপরে দেখে যে না ফেটে গেছে কিন্তু জলটা পড়েনি। তো পরে আরেকবার বাড়ি দিয়ে যে জলটা পড়লো। তো পুজো সম্পূর্ণ হয়েছে ওই 10টা 10:30টার মতন বাজে। তারপরে যে রাস্তায় বালি ফেলে গেছে রাস্তার উপরে, তো সেইগুলো আবার বাড়ির সবাই আর কি, আমার বাবা এসেছিলো, বাবা, দিদি, জামাইবাবু, আমার হাজব্যান্ড সবাই মিলে আর কি রাস্তার থেকে আর কি উপরে তুলেছে বালিগুলো। এখন সকালে আর খাওয়া দাওয়া করিনি, রান্না হয়ে গেছে, তো এখন মুড়ি মাখিয়ে নিয়ে যাচ্ছি। এই দেখো, তো এখন মুড়ি মেখে নিয়ে যাবো। রান্না হয়েছে কিন্তু সকালে, কিন্তু কেউ এখন আর কি খায়নি কাজের চাপে, কারণ রাস্তার উপরে বালি রাখলে তো আর হবে না। তো এই যে দেখো আবার চা বসিয়েছি, ওই পাশে দুধ আছে, তো দুধ আছে বলে এর জন্য ওই ছোটো বাটিতে চাটা করলাম। তো এখন চা নিয়ে যাব। তো চলো এই পর্যন্তই ছিল আজকে আমার ব্লগটা, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের দিনটা সত্যি খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটলো। তো চলো সবাইকে টাটা।